তান হাতন মা এনে মাইরদর করছন। একটা প্রশ্ন আইছে যে একজন মানুষে তান হাতন মা অর্থাৎ বাবাই বিয়া করছন, তান মা নাই, এনে মাইরদর করছন, গালিগরাজ করছন, বাই এনে কল এমনে তো কোনো মাইনসে আর একজনরে মারাও তো যাইস নাই। যেমতো একজন সাগির দে, একজন উস্তাদে একজন সাগির দে দুই ডান্ডা মোটামুটি শরীয়তে মানে তিন সাইড ডান্ডা দিছন, ওখানেও মানে না শরীয়তে কিয়ামত দিন আল্লাহ ফায়সালা করবো এই উস্তাদর, তুমি তোমার ছাত্র ইলে মারো কেনে। ও জায়গাত নিজর হতি ফুয়াই নিজর হাতন মারে দরিয়া মারের এই মতো মায়ের দৈর যেখান হইছে এরার খানদানে দেখোকা, এরার এরার বাইনতে দেখোকা, সমাজে বিচার করোকা, এ তৌবা করক, এ গিয়া মাফ চাওক, দুনিয়ার জমিন আল্লাহর তো আল্লাহর গজব থাকি বাঁচক। নতুবা তোমার বাবাই যে সময় বিয়া করে আনি লইছন, এই তো তোমার আফন নইল তো হাতন মা তো আখের তো মা, এর লাগিয়া ই এহতারাম আর ইজ্জতরে তুমি সামনে রাখো আর তুমি আল্লাহর কাছে তৌবা করো। বহুত বড় গুনাহ করছো, বহুত বড় মুজরিম হইছো আর বড় মন সুট দিছো, আর নিশ্চয় তোমার বাবার মনে এখান সুট আইব। দশজনের কাছে মাফ চাও, আল্লাহর কাছে মাফ চাও।